কি আছে তোমার এই জলের বোতলে? কি আছে?
ডাবের জল।
ডাবের জল। ডাবের জল ইংরেজি কি জানো?
না।
জানো না?
না।
কি ডাবের জল ইংরেজি?
জানি না।
ইমা, জানো না?
না।
Coconut water. তুমি কোকোনাট ওয়াটার পছন্দ করো?
হুম।
কই দেখি, খাও দেখি কেমন করে খাও।
না, একটু খুলে দাও।
কি?
একটু খুলে দাও না।
কেন, তুমি খুলতে পারো না?
না।
খুলে দেবো?
হুম।
দাও।
না।
নাও, এ নাও। এই দেখো, এই দেখো, এখানে এইভাবে প্রেস করবে, খুলে গেল। এবার খেয়ে বলো কেমন? কেমন? Tasty?
Yum.
Yum, yummy.
Yum.
Yum. দুষ্টু, ধর তো দুষ্টুটাকে, ধর তো। না, আমি ধরবো না, আমি ধরবো না। তুমি ঘুরে বেড়াও, আমি আর তোমায় ধরবো না। খেয়ে নাও, চপ চপ করে খেয়ে নাও। কই রে, কই রে, কই রে দুষ্টু? খাও খাও, পড়ে যাবে, পড়ে যাবে, মুখ খোলা আছে, পড়ে যাবে। খেয়ে নাও। হ্যাঁ, কি সুন্দর করে খাচ্ছে সোনাটা। খেয়ে নাও, ভালো, ডাবের জল খাওয়া খুব উপকার জানো। খেয়ে নাও।